সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে, তার তালিম ও তারবিয়াত করার ক্ষেত্রে আমাদের এই সমস্ত ভাইরা দিন রাত কিভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, অর্থ ব্যয় করছে, সময় ব্যয় করছে, পরিশ্রম করছে। তারপরেও অনেক সময় দেখা যায় পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে বা গার্জেন পক্ষ থেকে অনেক কটু বাক্য শুনতে হয় এবং অনেক ক্ষেত্রে শিক্ষককেও এত মেহনত করার পরে, এত পরিশ্রম করার পরে শিক্ষককেও অনেক কটু বাক্যের সম্মুখীন হতে হয়। এগুলো কেন হয়? যেহেতু গার্জেনরা এটা মনে করে যে আমি আমার বাচ্চাকে এখানে পড়তে পাঠাচ্ছি, তো আমার বাচ্চার সম্পর্কে যা কিছু ত্রুটি বলে মনে হচ্ছে সেটা আমি তো দুনিয়ার অন্য কোনো প্রান্তে বলতে পারবো না। মোল্লা বলে সাহেব আছে, এরা দিনের কাজ করছে, এরা কিছু বলবে না, তো এদের কাছে বলে দাও। খারাপ মনে করবেন না, কিন্তু এটা আমাদের পরিস্থিতি। কেন এর থেকে অনেক বড় বড় ভুল স্কুলে হচ্ছে, তারপরে কোনো গার্জেন একটু শব্দ করে না যে স্কুলে কেন ভুল হচ্ছে, কারোর কথা বলার ক্ষমতাই নেই, সেখানে বলবে না। কিন্তু একটা সামান্য ভুলের কারণে মসজিদে এসে চিল্লাচিল্লি শুরু হয়ে যাচ্ছে। আপনার বাচ্চাকে যারা শিক্ষা দান করছে তাদেরকে আপনি এমন বাক্য বলছেন যারা দিল থেকে আস্তে আস্তে আপনার বাচ্চাকে মহাব্বত অনেক দূরের কথা, এ পড়ানো ছেড়ে দেবে। আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহি খুব ভালো একটা কিতাব লিখেছেন ব্যাকরণের উপরে। তো তিনি কিতাবের শুরুতে লিখছেন, যারা হাত সিনানি লাহাতিয়াম ওয়ালা ইয়ালতাউমা জারাহাল লিসান, অর্থাৎ মানুষ যদি কাউকে কোনো অস্ত্র দ্বারা আঘাত করে তো এই আঘাতটা একদিন না একদিন মিটে যাবে, শেষ হয়ে যাবে। মানুষ যদি ওষুধ দেয় সেটা একদিন একদিন মিটে যাবে, শেষ হবে। ওয়ালা ইয়ালতাউমা জারাহাল লিসান, কিন্তু আপনি কথা দ্বারায়, কটু বাক্য দ্বারায়, কঠোর শব্দ দ্বারায় যা দিলে আঘাত করেছেন, এই দিলে আঘাত কোনোদিন মিটবে না। এটা হলো অনেক ভয়াবহ জিনিস। তো প্রিয় ভাইয়েরা, আমরা কাকে কি বলছি, কেন বলছি, এই যে বিষয়গুলো আমরা সম্মুখীন হই, তারপরে আমাদের জিম্মেদার ভাইরা কোনোদিন আপনাকে বলেননি ভাই আপনি আপনার বাচ্চাকে নিয়ে চলে যান। আসুন এখন আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা পেশ করবে মক্তবের জিম্মেদারদের কাজ কি, গার্জেনদের কাজ কি, বাচ্চাদের কাজ কি এবং আমাদের শিক্ষকরা কিভাবে মেহনত করে, এই সমস্ত বিষয়গুলো একটা কথোপকথনের মাধ্যম দিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, আমার একটা বাচ্চাকে ভর্তি করব, একটা ফর্ম দেওয়া যাবে কি?
ভাই, ফর্ম নিয়ে যাও, কিন্তু ভর্তিটা তো এখন হবে না, দুই মাস পরে হবে। আপনার বাচ্চার বয়সের কিছু বাচ্চা ফর্ম জমা করেছে, আর কিছু বাচ্চা ফর্ম জমা করলে ব্যাচ শুরু করা হবে।
আরে ভাই, এই তো কালকেই একটা ব্যাচ শুরু হলো, ওটাই করে দাও না।
না ভাই, ওই ক্লাসে বাচ্চা পরিপূর্ণ, ওখানে আর নেওয়া যাবে না। তাছাড়া তোমার বাচ্চার বয়সের সাথে ওদের বয়স অনেক বেশি, ওখানে হবে না, তোমার বাচ্চা পড়তে পারবে না।
কি গো হাসেম ভাই, আমার নাতিটা কি ভর্তি হবে না?
জি, আমাদের ভর্তির দায়িত্ব সাকিব ভাইয়ের আছে, আপনি একটু ওনার সাথে কথা বলুন।
দূর ভাই, তোমরা শুধু ওই জিম্মেদার সেই জিম্মেদার করে ঘোরাচ্ছ।
না চাচাজি, আপনাকে কেন পেরেশান করব, আসলে উনি ভর্তি নেন, সম্পূর্ণ ব্যাপারটা উনি ভালোভাবে জানেন।
আরে ভাই, ওনার কাছে আমার ছেলেটা গিয়েছিল, কিন্তু উনি তো বলছেন এখন হবে না, ক্লাস শুরু হয়ে গেছে তাই পরে হবে।
তাহলে ঠিক আছে, আপনি ফর্ম জমা দিয়ে রাখুন, তাহলে পরে ভর্তি হয়ে যাবে।
আরে আমার নাতিটা অনেক ট্যালেন্ট আছে, ওর ব্রেন খুব ভালো ভাই, ওকে নিয়ে নাও, ও পারবে।
না চাচাজি, ক্লাসে পরিপূর্ণ বাচ্চা হয়ে গেছে এবং বেশি বাচ্চা নিলে পড়াশোনায় ক্ষতি হবে। তাছাড়া আপনার নাতি নার্সারি ক্লাসে পড়ে, আর যাদের ব্যাচ শুরু হয়েছে তারা ক্লাস ওয়ানে পড়ে, আপনার নাতি পড়তে পারবে না।
তোদের ওই সিস্টেম রাখ, মোর নাতিরে যা পড়তে না পারে তোদের এই দিনিয়াত তুলে দেবো, বুঝলি? কি লাভ দিনিয়াত তুলে যদি একটা বাচ্চা পড়তে পারবে না তো?
ভাই, মধুর বাবা তার নাতির ভর্তির জন্য জোর করছে, আপনি কিছু বলুন। ভাই, ওনাকে নিয়মটা বুঝিয়ে বলো।
ভাই, কয়েকটা বাচ্চা পরীক্ষায় ফেল করেছে এবং তারা ক্লাসে পড়তেও পারে না, তাদের গার্জিয়ানদের ফোন করতে হবে এবং বিষয়টা বুঝিয়ে বলতে হবে।
আসসালামু আলাইকুম, মাঝেরপাড়া দিনিয়াত অফিসে গার্জিয়ান মিটিং হচ্ছে, আপনাদের গার্জিয়ানদের অনুরোধ করা হচ্ছে আপনারা অফিসে চলে আসুন।
আপনাদের বাচ্চারা একটু দুর্বল আছে, তাই ওদের পড়ার মানকে আরো উন্নত করার জন্য ওদের আলাদা ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। ওদেরকে সকালে পাঠাবেন, আর যে অতিরিক্ত ক্লাসে কোনো অতিরিক্ত পয়সা লাগবে না, তবে কিছু মাস যেটা পড়ানো হবে তার মাইনেটা দেবেন।
না, এটা হবে না। মোর বাচ্চা সকাল দশটায় ঘুম থেকে ওঠে, ওকে কোনো রাত্রের জায়গায় দিয়ে দাও। আর এই যে তিন মাস পড়াবে তার মাইনেও দেবো না। তোমরা তো নিয়ম করেছো প্রত্যেক বছরে বাচ্চা নতুন ক্লাসে উঠবে, এক বছর আট মাস পর কোরআন ধরবে, এতে মোর বাচ্চার অনেক সময় নষ্ট হবে এবং কোরআন ধরতেও দেরি হবে।
ভাই, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার বাচ্চা দুর্বল, মনে রাখতে পারে না। আপনার বাচ্চার জন্য তো আমরা চেষ্টা করছি এবং সপ্তাহে দুদিন বিগত কয়েক মাস থেকে এক্সট্রা ক্লাস করিয়েছি, তার জন্য আমরা পয়সা নেইনি। এই অতিরিক্ত ক্লাস দেওয়ার পরে সে পারছে এবং এই কয়েক মাস আবার ক্লাস দেওয়া হবে।
না, তোমরা এইসব ব্যবসা খুলে রেখেছো, বাচ্চাদের বিনা কারণে ক্লাস অতিরিক্ত পড়াচ্ছ যাতে অতিরিক্ত মাইনে তোমাদের কাছে আসে। আমরা কি এইসব বুঝি না?
সম্মানীয় অভিভাবকগণ, আপনার এসব কি বলছেন? আমরা কি এখানে ব্যবসা খুলেছি? আপনারা কি ভাবছেন আমরা মক্তব থেকে পয়সা ইনকাম করছি? ভালোভাবে শুনুন, আপনাদের বোঝার ভুল আছে। আপনারা মক্তবে একটা বাচ্চার জন্য দেড়শো টাকা ফিস দেন। আমাদের একটা ক্লাসে চোদ্দ জন বাচ্চা পড়ে, সকলের একত্রিত ফিস হয় একুশশো টাকা। তার থেকে শিক্ষকদের দেওয়া হয় পনেরোশো টাকা। তারপরে বাচ্চাদের মাসে চারবার পাঁচ টাকা দামের খাবার দেওয়া হয়, এখানে খরচ হয় তিনশো টাকা। বাকি অবশিষ্ট টাকাটা বাচ্চাদের পরীক্ষা, রেজাল্ট, হাজিরি খাতাতে খরচা হয়। এখানে অবশিষ্ট কিছুই থাকে না।
শুধু তাই নয়, তার সাথে মক্তবের অনেক খরচ আছে। গার্জেন মিটিং, কোরআন ধরা, অন্যান্য প্রোগ্রাম, তার সমস্ত খরচা জিম্মেদার নিজের থেকে বহন করে। তারা দিন রাত নিজের সময় ব্যয় করে, নিজের কাজকাম বাদ রেখে অক্লান্ত পরিশ্রম করছে আপনাদের সন্তানদের দিনদার করার জন্য এবং এলাকার বাচ্চার মধ্যে দ্বীনি চেতনা তৈরি করার জন্য। আর আপনারা কোনো কিছু জানেন না এবং জানার চেষ্টাও করেন না, তার উপরে মানুষকে অপবাদ দিয়ে জানেন। দেখুন ভাই, এই জিম্মেদার ভাইয়েরা যেভাবে সমাজ ও জাতির কল্যাণের জন্য নিঃস্বার্থে পরিশ্রম করছে, যদি এরা কাজ করা বন্ধ করে দেয় তাহলে আপনার বাচ্চা দিন কোথা থেকে শিখবে?
এখানে আরো একটি বিষয় দেখা যায় যে অনেক সময় আপনারা কোনো সামান্য বিষয় নিয়ে শিক্ষককে অসম্মানমূলক কথা বলেন, তাকে অনেক কটু কথা বলেন। শুনুন, যদি এই সমস্ত আলেমরা আমাদের এলাকায় না আসতেন, আমাদের সন্তানদের দিন না শেখাতেন, তাহলে আমাদের পুরো সমাজ, আমাদের বর্তমান ও আগামী প্রজন্ম বেদিন ও বদ্দিনের মধ্যে পড়ে থাকতো।
অসামাজিক ও শরিয়াত পরিপাটি কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়ত। এটা আলেমদের অনেক বড় এহসান ও অনুগ্রহ। তারা আমাদের টাকা পয়সার জন্য নয়, বরং দিনের স্বার্থে নিজের পরিবার পরিজনকে ছেড়ে দীর্ঘদিন মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করেছে। তারপরে জাতীয় কল্যাণের স্বার্থে মা বাবা, স্ত্রী, সন্তান সন্তাতি ছেড়ে আমার ও আপনার জন্য তারা ভিন দেশে পড়ে আছে। তারা চাইলে নিজের এলাকায় কোনো দোকান খুলে অথবা কোনো ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্ভর করতে পারত, কিন্তু তারা সেটা করেননি। দয়া করে আপনারা শিক্ষক এবং জিম্মাদারদের এমন কথা বলবেন না যার কারণে তারা দুঃখিত হবে এবং এই মহান কল্যাণময় কাজ করা ছেড়ে দেবে।
ঠিক আছে ভাই, আমাদের এটা ভুল ধারণা ছিল যে মক্তব থেকে অনেক ইনকাম হয় তবেই তোমরা এবং শিক্ষকরা কাজ করছো। তবে আমি সমস্ত গার্জেনদের একটা কথা বলতে চাই যে দিনিয়ার দিনিয়াতের দিনিয়ার সম্পর্কে অনেক কিছু খারাপ মন্তব্য করি, এটা একেবারেই উচিত নয়। দিনিয়াতের হিসাব কিতাব একেবারেই পরিষ্কার, সব কিছু উন্নত। কোনো বিষয় কিছু বলার পূর্বে প্রথমে জিম্মেদারদের সাথে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।